মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, মা দেখো জবা ফুল এবং ফুল দিয়ে অনেক সাদা ফুল দিয়ে সাজালো ঠাকুর ঘরটাকে। আর এখানে দেখো থালা বাসনগুলো মা মেজে নিয়েছে, সব ভোগ বাড়াবে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে মা দয়াময়ীর বিশেষ পুজো হবে। সবাই বলো একবার জয় মা দয়াময়ী মায়ের জয়, মায়ের জয়।
জয় মা দয়াময়ী জয় মায়ের জয়।
দেখো মা দয়াময়ীর ভক্তরা, মা কত সুন্দর করে ঠাকুরকে ফুল দিয়েছে। দেখো বেলপাতা সাদা ফুলে ভর্তি করে দিয়েছে, জবা ফুলে। জয় মা কালী। এই দেখো মা জগৎজননী মা দয়াময়ীকে দেখো খুব সুন্দর করে মা যত্ন করে সাজিয়েছে। দেখো অনেক জবা ফুল দিয়েছে, দূর্বা দিয়েছে, তারপরে সাদা ফুল, জবা, সাদা জবা, হলুদ ফুল। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী, জয় মা করুণাময়ী, মা মহেশ্বরী, মহাকালী চামুন্ডেশ্বরী, কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী, ধর্ম মোক্ষ কামে দেবী নারায়ণী নমস্তুতে।
জয় মায়ের জয়। জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ী মায়ের।
কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী, ধর্ম মোক্ষ কামে দেবী নারায়ণী নমস্তুতে।